হারিয়ে যাব অনেক দূরে, ফিরে আসা যাবে তবুও ফিরব না। হাজারো অভিমান, দুঃখ যন্ত্রণাগুলোকে বন্ধু হিসেবে ঘর বেঁধে নেব। মানুষের অবহেলা, অপমান আর সহ্য হয় না, আর কারো কথা শরীরে সয় না। যেভাবে পারে অপমান করে, অবহেলা করে, নানান কথা কথা, এমনকি পরিবারেরও দাম পাওয়া যায় না। সময় খারাপ গেলে আপন মানুষগুলো কলিজায় আঘাত করে। তারা এমনভাবে কথা বলে যেন তাদের শত্রু আমি, তাদের মাথার বোঝা। আমি মরে গেলে বা কোথাও চলে গেলে তারা মনে হয় বাঁচে। আহ, এমন অবস্থায় কোনো মানুষ বেঁচে থাকতে পারে? আমার কোনো জানা নেই। মানুষ আমাকে বলে আমি নাকি বেহায়া, আমার মতো দ্বিতীয় বেহায়া দুনিয়াতে নাকি নাই। আসলেই ঠিক, আমি বেহায়া। আমি যদি বেহায়া না হতাম তাহলে এত যন্ত্রণা সহ্য করে থাকতাম না। মাঝে মাঝে মনে হয় আত্মহত্যা করি, আত্মহত্যা এর সঠিক সমাধান। তবে যদি আত্মহত্যা করি, যারা আমায় অবহেলা অপমান করেছে তাদেরকে সঠিক জবাব কিভাবে দেব? তাই বাঁচতে হবে, লড়তে হবে, তাদেরকে দেখিয়ে দিতে হবে। একটা কথা সব সময় মোনাজাতে বলি, আল্লাহ তুমি যত রঙের মানুষ বানাও না কেন, আমার মতো জীবন দিয়ে কাউকে বানাইও না। কেউ না জানুক, আপনি তো জানেন কি যন্ত্রণায় আমার জীবন কাটছে। এ অভিশপ্ত জীবন যেন কারও না হয়। ব্যর্থ সন্তানের পাশে দিন শেষে কেউ থাকে না, এমনকি পরিবারও থাকে না। ছেলে হোক বা মেয়ে হোক, সময় খারাপ গেলে, পরিস্থিতি ভালো না গেলে পরিবারেও তার পাশে থাকে না, পরিবারও শত্রুর মতো আচরণ করে। একটা ব্যর্থ মানুষ জানে এসব অবহেলা যন্ত্রণা নিয়ে কিভাবে বসবাস করছে। ভাবছে সব সময় খারাপ যাবে না, একদিন হয়তো এ সময় ভালো যাবে, তার রব হয়তো তার জন্য ভালো কিছু রেখেছেন। হারিয়ে যাব এ বিষাদময় জীবন নিয়ে, সফলতা না নিয়ে ফিরব না নিড়ে।